ও একটি বহমান নদীতে বাঁধ তৈরি করা যতটা কঠিন ততটাই আবশ্যকও হয়। যদি বাঁধ না থাকে তাহলে নদীর বেগ বন্যা সৃষ্টি করে, বিনাশ সাধন করে। বাঁধ নদীতে থাকুক বা মনে থাকুক, সে বেগ রোধ করে না, তাকে দিক নির্দেশ করে। সমাজ এবং সংসারের কল্যাণের কারণ হয়ে ওঠে। ইচ্ছা যখন সীমা লঙ্ঘন করে তখন তা আপনাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে তোলে, আপনার প্রায়শ্চিত্তের কারণ হয়ে ওঠে। আপনার নিজের মনকে বোঝানোর পরিবর্তে তাকে নিয়ন্ত্রণ করুন, তাকে সদর্থক দিক নির্দেশ করার কৌশল রপ্ত করুন, যাতে আপনি আপনার জীবনকে সমাজ কল্যাণে নিয়োজিত করতে পারেন। মনের এই বাঁধ আপনাকে স্থিরতা, বিবেক এবং শান্তি প্রদান করে। ও।